আজ আমরা গুণ অঙ্ক শিখব। দুইশো চৌত্রিশকে দুই দ্বারা গুণ করতে হবে। তাহলে দেখেন এখানে দুইশত চৌত্রিশ আর এখানে আছে দুই, তাহলে কি করতে হবে, এই দুইরে প্রথমেই চার দ্বারা গুণ করতে হবে। তাহলে দুইরে যদি আমরা চার দ্বারা গুণ করি তাহলে হয় কি, মানে চার দোকানে কত আট, মানে চার দোকানে আট লিখলাম। এবার কি করতে হবে, আবার এই দুই দ্বারা আবার এই তিন দ্বারা গুণ করতে হবে। তাহলে দুইরে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে হয় তিন দোকানে কত ছয়, তাহলে লিখলাম ছয়। এবার কি করতে হবে, দুইরে দুই দ্বারা গুণ দিতে হবে, তাহলে দুই দোকানে কত চার। এটা হলো একটি উত্তর। এবার আমরা আরেকটি অঙ্ক সমাধান করব। তিন দ্বারা প্রথমে তিনটি সংখ্যা গুণ দিতে হবে, গুণ দেওয়ার পর নিচে আবার এই দুই দ্বারাও আবার এই তিনটি সংখ্যা গুণ দিতে হবে। তাহলে দেখেন প্রথমে তিন দ্বারা দুই দিয়ে গুণ দিলে হয় তিন দোকানে কত ছয়। এবার তিনটে কি করতে হবে, চার দ্বারা গুণ দিতে হবে। তাহলে তিনটে আমরা চার দ্বারা গুণ দিলে হয় তিন চারা বারো, বারো আমরা জানি লেখা যায় এক দশ দুই বারো, তাহলে এক দশ দুই বারো দুই আমার আমরা হাতের এক রাখবো, হাতের এক পরের সঙ্গে সঙ্গে যোগ করতে হবে। তিনটে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে তিন তিরিকে নয় আর হাতের আছে এক মানে দশ। এবার যখন একটা সংখ্যা দ্বারা আমরা এই তিনটি সংখ্যা গুণ দিচ্ছি তাহলে একটা সংখ্যা আমরা কেটে দিব কিংবা শূন্য দিব। এবার দুই দ্বারা আবার এই তিনটি সংখ্যা গুণ দিতে হবে। দুইরে যদি আমরা দুই দ্বারা গুণ দিই তাহলে হয় দুই দোকানে চার। আবার এই দুইরে কি করতে হবে, আবার চার দ্বারা গুণ দিতে হবে, তাহলে চার দোকানে আট। এবার দুইরে কি করতে হবে, তিন দ্বারা গুণ দিতে হবে, তাহলে হবে তিন দোকানে ছয়। এবার কি করতে হবে, যোগ করতে হবে। ছয় ছয়, এখানে হলো দুই, এখানে হলো চার, তাহলে চার আর দুই হলো ছয়, এখানে হলো আট, এখানে হলো শূন্য, তাহলে আট আর শূন্য যোগ দিলে হয় আট, ছয় আর এক যোগ দিলে হয় সাত। এবার আমরা আরেকটি অঙ্ক করব। ছয়শো বত্রিশকে দুইশো চৌত্রিশ দ্বারা গুণ করতে হবে। তাহলে কি করতে হবে, প্রথমে এই চার দ্বারা এই তিনটি সংখ্যা গুণ দিতে হবে। তাহলে চারে আমরা দুই দ্বারা গুণ দিলে হয় চার দোকানে আট। এবার চারে আমরা তিন দ্বারা গুণ দিতে হবে, তাহলে হবে তিন ছাড়া বারো, বারো দুই হাতের আছে এক। এবার চারে কি করতে হবে, ছয় দ্বারা গুণ দিতে হবে, চার ছয় চব্বিশ, চব্বিশ আর হাতের আছে এক মানে পঁচিশ। চার দ্বারা তিনটা সংখ্যা গুণ দিলাম, এজন্য এক গড় মানে খাটা। এবার তিন দ্বারা এই তিনটি সংখ্যা গুণ দিতে হবে, তাহলে তিনটে যদি আমরা দুই দ্বারা গুণ দিই তাহলে হয় তিন দোকানে ছয়।
তিনটে আবার তিন দ্বারা গুণ দিলে তিন তিরিকে নয়, তিনটে আবার ছয় দ্বারা গুণ দিলে হয় তিন ছয় আঠারো। আঠারো আমরা এদিকে আঠারো লিখে পেলাম। এবার আমরা এই দুইটি সংখ্যা দ্বারা গুণ দিছি, এবার দুই ঘর কাটা হবে। এবার দুই দ্বারা আবার এই তিনটি সংখ্যা গুণ দিতে হবে, তাহলে দুই দোকানে চার, আবার দুই রে তিন দ্বারা পূরণ দিলে তিন দোকানে ছয়, আবার দুই রে ছয় দ্বারা পূরণ দিলে ছয় দোকানে বারো। এবার কি করতে হবে, এই তিনটি এই তিনটা লাইন এই ব্যক্তির সংখ্যা যোগ দিতে হবে। মানে আটরে আমরা যদি আট এটাতে কিছু নাই তাহলে শূন্য ধরেন, তাহলে আটের সাথে শূন্য শূন্য যোগ দিলে হয় আট। এবার দুই আর ছয় যোগ দিলে হয় আট, আট। এবার কি করতে হবে, এখানে হলো পাঁচ আর হলো নয়, তাহলে হয় চোদ্দ, চোদ্দ আরও হলো চার, আঠারো, আঠারো হলো আট, হাতের আছে এক। এবার এবার মানে আট আর দুই হলো দশ, দশ আর ছয় হলো ষোলো, হাতের আছে এক, মানে হলো সতেরো, সতেরো সাত, আবার হাতের আছে এক, তাহলে দুই আর এক তিন, আর হাতের আছে এক, মানে হলো চার, এখানে হাতের নেই এক, একই। এটাই হলো নির্ণয় গুণফল।